আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে সিলেটের এমন একটা জায়গা চলে আসছি আমরা, তোমার সিলেট শাহজালাল সাহেবের যে গায়েবী একটা কুয়া আছে, ওই কুয়ার সন্ধান পাই আমি আসছি। আসলে ওইটা বাস্তবে কিরকম আর ওইটা আপনারা দেখাইমু, আসেন আমার লগে। সিলেট শাহজালাল সাহেবের গায়েবী কুয়ার পানি আপনারা দেখাইমু এবং কুয়াটা কিরকম সব কিছু দেখাইমু, আপনারা আসেন আমার লগে। আর দেখেন, এখানে দুইজন আল্লাহর ওলি থাকে, ওইখানে মনে করেন আকলুকাশা। তো ওইখানে আমরা খবর পাইছি যে শাহজালাল সাহেবের গায়েবী কুয়া আছে। তো দেখবো আসলে এই কুয়াটা কিরকম বা কি সমস্যা, সব কিছু দেখাবার চেষ্টা করবো। হ্যাঁ, আমাদের লগে। এই হচ্ছে শাহজালাল সাহেবের গায়েবী কুয়া। এই কুয়া আজ থেকে 750 বছর আগে যখন শাহজালাল সাহেব সর্বপ্রথম ওইখানে আসছিলেন, তখন শাহজালাল সাহেবের সঙ্গের সাথী নিয়ে এবং 360 আউলিয়া নিয়ে এই জায়গাটাতে বসবাস করছিলেন। এবং ওই 360 আউলিয়া যখন পানির পিপাসা ধরছিল, তখন ওরা ওইখানে পানির ব্যবস্থা করছিল। শাহজালাল সাহেবের শাহাদত আঙ্গুলের ইশারা ওইখানে একটা কুয়াও ছিল। কুয়াটা দেখাতো, এই দেখেন কুয়াটা, ওই কুয়াটা ওইখানে পানি খুব মূল্যবান পানি। ওইখানে যে যে নিয়াত করে খায়, ওই নিয়াতেই আল্লাহ পাক হাসিল করে। ঠিক আছে, আসলে এগুলা কুদরতি খেলা। আমি এখানে পানি উঠাইবো, আপনারা দেখবেন। এই জায়গায় নাম, এখানে পানি উঠাই আমি খাইমু, সবাই দেখবেন, আপনারাও আসবেন। এই জায়গাটা হচ্ছে সিলেট হাউজিং এস্টেট আবাসিক এলাকা। ওই পানিটা 360 আউলিয়া পান করতো, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে অনেক পরিশ্রম করার পরে আমি পানি উঠাইলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি সকলের আগে আমি এক বাটি পানি খাই, এক মুঠ পানি খাই। কারণ হচ্ছে গিয়া, এই যে পানিটা দেখতেছেন না, এটা আপনার কাছে কি হয় আমি জানি না, তবে আমার কাছে ওই পানিটা খুব মূল্যবান। কারণ হচ্ছে গিয়া 360 আউলিয়া ওই পানিটা পান করছে, তার জন্য আমিও আল্লাহ হয়তো আমার এই তৌফিক দান করছে। আজকে আমি এই কুয়ার মধ্যে আসতে পারছি, ওই কুয়ার মধ্যে আসতে পারি আমি ওই পানি খাইতেছি, ঠিক আছে। আমি আজকে নিজের খুব ভাগ্যবান মনে করতেছি যে শাহজালাল সাহেবের হাতের বানানোর কুয়া পানি আমি খাইতেছি, আলহামদুলিল্লাহ। ভাই, খুব খুব মজার পানি। আসলে এই পানিগুলা উলিয়া উলিয়ারা পান করছে, যে পানিগুলো আমি যদি না খাইতাম বাস্তবে আসলে বুঝতে পারতাম না। 360 আউলিয়া ওই কুয়ার পানি খাইছে। তো আপনারা যদি ওই কুয়ার পানি খাইতে চান, অবশ্যই আসবেন সিলেট হাউজিং এস্টেট আবাসিক এলাকা। এখানে আপনার শাহজালাল সাহেবের ওই গোপনীয় কুয়াটা পাইবেন। ওই কুয়ার সম্বন্ধে সবাই জানে না, ঠিক আছে? সবাই।